কে খুন করল রাহুল লালকে? শুক্রবার রফি আহমেদ কিদওয়াই রোডের হোটেল ঘরের বক্স খাটের মধ্যে উদ্ধার হয় এক যুবকের পচা গলা দেহ। বর্তমানে মৃত যুবক রাহুল লালের ফোনের কল লিস্ট খতিয়ে দেখছে পুলিশ। সেই সঙ্গে শুরু হয়েছে ডিজিটাল এভিডেন্স সংগ্রহের কাজ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ রয়েছে, শ্বাসরোধ করে খুন করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, রাহুল লাল বাবার মৃত্যুর পর মামা জাস্টিন জন ছেত্রীর সঙ্গে পিকনিক গার্ডেন রোডের দিলীপ মুখার্জি স্মৃতি সংঘ ক্লাবের পাশের একটি বাড়িতে থাকতেন।
ইতিমধ্যেই সকাল থেকে হোটেলের দরজা বন্ধ। মূলত পুলিশ সূত্রে যেটা খবর যে রাহুল লাল তিনি অপরাধ জগতের সঙ্গেই যুক্ত ছিলেন। পার্ক স্ট্রিট থানায় তার বিরুদ্ধে এর আগে একাধিক অভিযোগ রয়েছে এবং তার যে দুই সঙ্গী তারাও অপরাধ জগতের সঙ্গেই যুক্ত বলে পুলিশ আধিকারিকরা প্রাথমিক তদন্তে মনে করছেন। এবং গোটা ঘটনা ঘটানোর পর দুই অভিযুক্ত তারা ভিন রাজ্যে পালিয়ে থাকতে পারেন। ইতিমধ্যেই মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে অভিযুক্তদের খোঁজে তল্লাশি অভিযান জারি রেখেছেন পার্ক স্ট্রিট থানার পুলিশ আধিকারিকেরা।
পুলিশ সূত্রে আরও খবর, যে ঠিকানায় পার্ক স্ট্রিটের হোটেল ভাড়া করা হয়েছিল সেই পরিচয়পত্র ভুয়ো। হোটেল কর্মীদের জিজ্ঞাসাবাদ করতে হোটেলে যায় লালবাজারের বিশেষ দল। কিভাবে নথি যাচাই না করে ঘর দেওয়া হলো, এমনই একাধিক প্রশ্ন ও তথ্য জোগাড় করে ঘটনাস্থল থেকে চলে যান লালবাজারের বিশেষ তদন্তকারী দলের সদস্যরা। এখন প্রশ্ন উঠেছে, কে খুন করল রাহুল লালকে? খুনের উদ্দেশ্য কি? বর্তমানে হোটেল করিডোরে সিসিটিভি ফুটেজের উপর ভিত্তি করে একাধিক প্রশ্নের উত্তর খোঁজে তদন্তে নেমেছে পুলিশ।
ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.